আসসালামু আলাইকুম, Nayeem Teaching Point তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে তোমরা যারা দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষা দিচ্ছ, আগামী চোদ্দই জুলাই দুই হাজার চব্বিশ সালে তোমাদের হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজকের ক্লাসে আমি তোমাদের শর্ট সাজেশন নিয়ে আলোচনা করব, কোন কোন অধ্যায়গুলো তোমাদের পরীক্ষায় আছে এবং কোন অধ্যায় থেকে কতটি অঙ্ক আসবে, তোমরা সবার আগে কোন কোন অধ্যায়গুলো শেষ করবে, কোন অধ্যায়গুলো করলে তোমরা পরীক্ষায় প্রশ্নের আনসার করে আসতে পারবে। আজকের ক্লাসে আমি তা নিয়ে আলোচনা করব। আগে আমরা জেনে নিই কোন কোন অধ্যায়গুলো শর্ট সাজেশনে আছে। প্রথমে আছে দ্বিতীয় অধ্যায় অংশীদারি ব্যবসায় হিসাব, চতুর্থ অধ্যায় যৌথ মূলধনী কোম্পানির মূলধন হিসাব, ষষ্ঠ অধ্যায় আর্থিক বিবরণী বিশ্লেষণ, সপ্তম অধ্যায় উৎপাদন ব্যয়, অষ্টম অধ্যায় মজুত পণ্যের হিসাব রক্ষণ পদ্ধতি এবং পঞ্চম অধ্যায় যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী। এখন হচ্ছে তোমাদের পরীক্ষায় দুইটি বিভাগে প্রশ্ন আসে, একটি হচ্ছে ক বিভাগ আর একটি হচ্ছে খ বিভাগ। খ বিভাগের মধ্যে দুইটি প্রশ্ন আসবে, দুইটির উত্তর দিতে হবে। খ বিভাগের মধ্যে নয়টি সৃজনশীল প্রশ্ন আসবে, পাঁচটির উত্তর দিতে হবে। পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায়টি হচ্ছে খ বিভাগ, তো এই অধ্যায় থেকে দুইটি সৃজনশীল আসবে, দুইটিরই উত্তর দিতে হবে। এরপর এই বাকি অধ্যায়গুলো হচ্ছে খ বিভাগ, এখান থেকে নয়টি প্রশ্ন আসবে, পাঁচটির আনসার করতে হবে। খ বিভাগ হতে দুইটি, খ বিভাগ হতে পাঁচটি, সর্বমোট সাতটি, সাতটি আনসার করতে হবে। তোমাদের পরীক্ষায় প্রত্যেকটি সৃজনশীলের জন্য দশ মার্ক, অর্থাৎ সাতটি সৃজনশীল করলে প্রতিটির জন্য দশ হলে তোমরা সত্তর হচ্ছে সৃজনশীলে, এবং এমসিকিউ হচ্ছে তিরিশটি থাকবে, প্রত্যেকটির মান হচ্ছে এক তিরিশ, সর্বমোট একশত তোমাদের পরীক্ষা। এখন আমরা জেনে নিই পাস করার জন্য কোন প্রশ্ন কতটুকু পেতে হবে। অর্থাৎ যেমন সৃজনশীলের মধ্যে কমপক্ষে তোমাদের পেতে হবে তেইশ, সৃজনশীলে পাস করার জন্য পেতে হবে তেইশ, অর্থাৎ সত্তরের মধ্যে তোমাদের পেতে হবে তেইশ, এমসিকিউতে কমপক্ষে পেতে হবে দশ, সর্বমোট তেত্রিশ, একশোতে তেত্রিশ, সত্তরে তেইশ, তিরিশে দশ, কমপক্ষে এই নম্বরগুলো পেতে হবে তোমাদের পাস করতে হলে। এবার আমি বলবো তোমরা কোন অধ্যায় থেকে কয়টি কয়টি সৃজনশীল আসবে। প্রথমে যদি আমরা দেখি দ্বিতীয় অধ্যায় হচ্ছে অংশীদারি ব্যবসা হিসাব, এখান থেকে তোমরা একদম দুইটি প্রশ্ন পাবে, আসবেই। চতুর্থ অধ্যায় যৌথ মূলধনী কোম্পানির মূলধন, এখান থেকে দুইটি প্রশ্ন আসবে। ষষ্ঠ অধ্যায় আর্থিক বিবরণী বিশ্লেষণ, এখান থেকে দুইটি প্রশ্ন আসবে। সপ্তম অধ্যায় উৎপাদন ব্যয়, এখান থেকে তোমরা একটি প্রশ্ন পাবে। অষ্টম অধ্যায় মজুত পণ্যের হিসাব রক্ষণ পদ্ধতি, এখান থেকে দুইটি প্রশ্ন পাবে। সর্বমোট নয়টি প্রশ্ন হচ্ছে তোমরা ক বিভাগ হতে পাবে। আর খ প্রথম ক বিভাগ হচ্ছে যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী, দুইটি সৃজনশীল আসবে, দুইটি উত্তর দিতে হবে, এর কোনো বিকল্প নাই। তাই এই অধ্যায়টা তোমরা অবশ্যই করে যাবে, এই অধ্যায় কোনোভাবে স্কিপ করা যাবে না, অর্থাৎ এই অধ্যায় না করে তোমরা যাবে না। বাকি হচ্ছে এই অধ্যায়গুলো। এখন প্রশ্ন হচ্ছে তোমরা যারা হিসাব বিজ্ঞান সেকেন্ড পেপার নিয়ে চিন্তিত আছো, ভালো করে প্রিপারেশন নাই, হয়তো বুঝতেছো না, তারা কোন অধ্যায়গুলো আগে করবে? আমার পরামর্শ হচ্ছে তোমরা প্রথমে চতুর্থ অধ্যায়, অষ্টম অধ্যায়, পঞ্চম অধ্যায়, কোন কোন অধ্যায়গুলো পড়বে আমি তোমাদেরকে আগে বলে দিই, একটু বলে দিচ্ছি।
তোমরা প্রথমে চতুর্থ অধ্যায় শেষ করবে, খুব খুব সহজ অধ্যায়টা, এখান থেকে দুইটা আনসার করতে পারবা। এরপর পঞ্চম অধ্যায় খ বিভাগ দুইটা আসবে, দুইটা দুইটা আনসার করতে হবে। এরপর অষ্টম অধ্যায়, অষ্টম অধ্যায় থেকেও দুইটা আসবে, দুইটা আনসার করতে হবে। অর্থাৎ এখানে সর্বমোট তুমি ছয়টা, মানে একদম যারা দুর্বল, যারা দুর্বল, যারা হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র নিয়ে চিন্তিত তাদের জন্য এর এই তিনটা অধ্যায় যদি তুমি কাভার করতে পারো তাহলে তুমি এখান থেকে চাইলে ষষ্ঠ অধ্যায়টা দেখতে পারো, ষষ্ঠ অধ্যায় দেখতে পারো, ষষ্ঠ অধ্যায়। এই চারটা অধ্যায় যদি করে গেলে তুমি এখান থেকে সাতটা আনসার করতে পারবে। আর যারা এ প্লাস পেতে চাও, এ পেতে চাও, তাদের জন্য তো মোটামুটি যে যে অধ্যায়গুলো সব অধ্যায়গুলো করা দরকার, কারণ যে যে অধ্যায়গুলো তুমি ভালো পারো এবং যেগুলো পারো না এগুলো একটু ভালো করে করবে, কারণ প্রত্যেকটা অধ্যায় থেকে প্রশ্ন আসবে। তোমার যেহেতু এ প্লাস টার্গেট, তোমার যেহেতু আশি পঁচাশি নব্বই নম্বর লাগবে, সেহেতু তুমি প্রত্যেকটা অধ্যায় করে যাবে। সেজন্য তোমার জন্য কি কোনো কোনো অধ্যায় বাদ দেওয়া উচিত নয়। তবে চাইলে তুমি যারা পেতে চাও তারা চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, অষ্টম অধ্যায়, ষষ্ঠ অধ্যায় এবং পাশাপাশি চাইলে সপ্তম অধ্যায় করতে পারো। এই অধ্যায়গুলো গেলে তুমি এখান থেকে মোটামুটি একটা ভালো নম্বর পাবে। আশা করি তোমরা যদি এই সাজেশনটি ফলো করো ইনশাআল্লাহ তোমরা এখান থেকে কমন পাবে। এখন হচ্ছে হিসাব বিজ্ঞানের ক্ষেত্রে তোমরা অবশ্যই খাতার মধ্যে মার্জিন করবে না। অবশ্যই হিসাব বিজ্ঞানের যে ছকগুলো করতে হয় সকল ছক কিন্তু তোমরা কি দিয়ে করবা, পেন্সিল দিয়ে করবা। আমার পরামর্শ হচ্ছে ব্যক্তিগতভাবে তোমরা কোনোভাবে প্রথম খ বিভাগ থেকে আগে আনসার করতে যাবে না। তোমরা প্রথমে খ বিভাগ থেকে চার পাঁচটা আনসার করে ফেলবে। পাঁচটা আনসার করার পর যদি তোমার ক বিভাগের পাঁচটা আনসার করা হয়, এরপর তুমি খ বিভাগে যাবে। এর অর্থ হচ্ছে খ বিভাগের অঙ্কগুলো একটু তুলনামূলকভাবে কঠিন এবং এগুলো একটু বড় হয়। তাই তোমরা যদি প্রথমে ক বিভাগের অঙ্কগুলো করো তাহলে এখানে কি সময় চলে যাবে, পরে তুমি ফুল আনসার করতে পারবে না। তাই তুমি চাইলে খ বিভাগের খ বিভাগ থেকে পাঁচটি আনসার করার পর খ বিভাগে গিয়ে কি করবা, আনসারগুলো ধরবা, তাহলে তুমি প্রশ্নের আনসার দিতে পারবে। যদি আমার সাজেশনটি ফলো করো তাহলে ইনশাল্লাহ তোমরা পরীক্ষা ভালোভাবে দিয়ে আসতে পারবে এবং পরীক্ষার মধ্যে ফুল আনসার করতে পারবে। অবশ্যই তোমরা নিজেরা সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তোমার যে অধ্যায়গুলো সবচাইতে সহজ লাগে ওই অধ্যায়গুলো আগে করবে। এমসিকিউ এর জন্য অবশ্যই তোমাদের প্রত্যেকটি অধ্যায় পড়তে হবে, কারণ এমসিকিউ প্রত্যেকটি অধ্যায় থেকে এমসিকিউ হবে, সেহেতু কোনো একটি অধ্যায় তোমরা বাদ দিবে না। এমসিকিউ এর জন্য প্রত্যেকটি অধ্যায় করবে। আর তোমাদের পরীক্ষা যেহেতু চোদ্দ তারিখ অনুষ্ঠিত হবে, তার মাঝখানে তোমরা দুই দিন সময় পাচ্ছ, ভালো করে অধ্যায়গুলো একটু পড়ে নিবে। বিগত সালে বোর্ড কোয়েশন গুলো থেকে তোমরা প্রশ্নের প্যাটার্ন গুলো দেখে দেখে প্র্যাকটিস করতে পারবা। পরবর্তীতে অন্যান্য বিষয়ের সাজেশন নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।